হ্যালো গাইজ, আজকে আমি চিকেন দিয়ে মটরের ঘুগনির একটা রেসিপি নিয়ে এসেছি। ঘুগনি সবাই বানাতে পারে, আমিও জানি, যারা পারো না এদের জন্য। আমি এখানে মটরটা ভালো করে ভিজিয়ে রেখেছি। তারপর মটর আলু কুকারে দিয়ে সামান্য একটু নুন দিয়ে কুকারে ঢাকনা লাগিয়ে ভালো মতো সেদ্ধ করে নেব। দেখো এখানে আমার মটর আর আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে একদম। আমি 4-5টাই ছিটি দিয়েছিলাম। আর ঘুগনির জন্য এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, 4-5 টুকরো রসুনের কোয়া নিয়েছি। আর বাটা মশলার জন্য এখানে আমি দুটো করে আদা, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য সামান্য আমি একটু বেশিই নিয়েছি রসুনের টুকরো। আর এখানে আমি নিয়েছি চিকেনের পিস। তোমরা চাইলে চিকেনের কিমা দিয়েও করতে পারো। আমি এখানে চিকেনের কিমা ইউজ করিনি, আমি ছোটো ছোটো চিকেনই ব্যবহার করেছি। আর তোমরা চাইলে এটা চিকেন দিয়ে না চাইলেও মাটন দিয়েও করতে পারো, মাটন দিয়েও খুব খেতে ভালো হয়। আর গোটা ফোড়নের জন্য আমি নিয়েছি তেজপাতা দুটো, একটা শুকনো লঙ্কা, 3টে এলাচ আর দুটো দারচিনি। ওগুলো আমি ফোড়নে দেব। আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে এতে আমি সর্ষের তেল ইউজ করব। তোমরা কিন্তু সাদা তেল ব্যবহার করবে না, এতে সর্ষের তেল দিয়েই ঘুগনির টেস্টটা ভালো আসে। সর্ষের তেল দেওয়ার পর সর্ষের তেলটা ভালো মতো গরম হতে দেব। গরম হয়ে যাওয়ার পর এতে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি যত গোটা মশলা আছে সবগুলি ফোড়নে দেব। ওগুলো ভালো মতো একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এতে আমি একটু গোটা জিরে ফোড়ন দেব। তোমরা চাইলে গোটা জিরে দিতেও পারো, আবার চাইলে নাও দিতে পারো। আমার ভালো লাগে তাই আমি গোটা জিরে দিয়েছি। তারপর এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুনটা যে রেখেছি সেটাকে ভালো মতো ভেজে লাল লাল করে নেব। লাল লাল হয়ে গেলে যে বাটা মশলাটা রেখেছিলাম, যেটা আদা রসুন লঙ্কা বাটা, ওটাকে দিয়ে দেবো। ওটা ভালো মতো ভাজতে হবে যেন রসুন আদা ওগুলোর গন্ধ চলে যায়। ওটা ভালো মতো লাল লাল করে ভেজে আমি একটা মশলার পেস্ট করেছি, রেগুলার মশলা, যেটা লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ওগুলো জলে একটু গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়েও ভালোভাবে কষাবো আমি যতক্ষণ না তেল ছেড়ে দেয়। ভালো করে কষিয়ে একে লাল লাল, তারপরে টমেটো, চিকেন ওগুলো আমি দিয়ে দিলাম। চিকেনটা ভালো করে কষাতে হবে যেন চিকেনের গন্ধ ছাড়ে, চিকেনটা যেন ভালো মতো সেদ্ধ হয়ে যায়। চিকেনটাকে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি আমি। চিকেনটা যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হবে ততক্ষণ আমি এটাকে কষাতেই থাকবো।
ভালো মতো সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি হলুদ, সামান্য চিনি অ্যাড করব। চিনিটা দিচ্ছি কারণ চিনিটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, আমি দিচ্ছি যেন ব্যালেন্স হয়। তারপরে আমি আবার ঢাকা দিয়ে আবারও ভালো মতো কষিয়ে নেব। দেখো এখানে আমার টমেটো গলে গেছে, মশলাও ভালো, চিকেনটাও ভালো মতো কষে গেছে। তো কালারটা দেখো জাস্ট কি লোভনীয় কালার এসছে না বলো, দারুণ কালার এসছে। এখন এতে আমি ঘুগনিটা ভালো করে নাড়িয়ে এতে আমি মটর আলু যা ছিল, যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি অ্যাড করে দেবো। জাস্ট দেখো কি লোভনীয়, আর খেতেও না দারুণ হয়েছিল, সত্যি বলছি। তোমরা একবার ট্রাই করে দেখবে বাড়িতে, একবার আমি যেভাবে বানিয়েছি সেভাবে বানিয়ে দেখবে। যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবে যে কীরকম হয়েছে। তারপর এখানে আমি মটর, আলু ওগুলো সব দিয়ে দিয়েছি। এবার এগুলোকেও এই চিকেনটা আর মশলাগুলোর সাথে ভালো করে মেশাবো, ভালো করে নাড়িয়ে এটাকে ভালো করে কষাবো। কষানোর পর এতে আমি নুন অ্যাড করব। তোমরা ভাববে যে পুরো রান্না দেখিয়ে দিয়েছি, নুনই অ্যাড করিনি। দাঁড়াও দাঁড়াও, নুন অ্যাড করছি, লাস্টে দিচ্ছি, এখনই দেখবে নুন দিচ্ছি। এই দেখো বলতে বলতে দিয়েও দিয়েছি। এখন এখানে নুন অ্যাড করে দিলাম। তারপর এটাকে আবারও ভালো করে কষতে দেবো। এই যে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি টেস্ট অনুযায়ী। তারপর এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু আলুগুলো একটু বড় বড় আছে ওগুলোকে একটু ছোটো করে দেবো ভেঙে টেঙ্গে। তারপরে এখানে হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো গরম জল। তোমরা কিন্তু গরম জলটাই ব্যবহার করবে, তাহলে ঘুগনির টেস্টটা দ্বিগুণ হবে। ঠান্ডা জল দিলে না মানে যেই কোনো তরকারির টেস্ট চলে যায়, তাই একটু গরম জল এড করবে। আমি এখানে গরম জলই দিয়েছি। তারপর ভালো মতো এটাকে আবার জলটা মেশাবো। মেশানো হয়ে গেলে এতে আমি গরম মশলা দেবো। দিয়ে দাঁড়াও ওয়েট করো, এখনই দেখবে গরম। এই দেখো টক বগিয়ে ফুটছে আমার চিকেন মটর দিয়ে চিকেনের ঘুগনি। যা হয়েছিল না, লুচি বলো, পরোটা বলো, ভাত সব কিছুর সাথেই যাবে। এই দেখো এখানে আমার ঘুগনি ফুটে উঠেছে, আমি গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলা দিয়ে ভালো করে মিক্স করব, গরম মশলাটাকে মিক্স করে তারপরে আমি নামিয়ে নেব। আর গরম গরম লুচি পরোটা বলো, ভাত বলো, সব কিছুর সাথেই এটা খেতে দারুণ দারুণ লাগে, দারুণ। এখন আমার ঘুগনি রেডি। আর তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমাকে সাপোর্ট করো।